হ্যাঁ, আমরা আসছি একটু ঘুরতে নদীর পার, খুব ভালো একটা প্লেস। আর নদীর খুব উত্তাল, এই উত্তালের মাঝে আর বৃষ্টি, আকাশ মেঘলা, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, খুব অন্যরকম পরিবেশ, ঠিক আছে? তো বৃষ্টির মুভমেন্টে খুব ভালো লাগে, তো আমার কাছে বিশেষ করে, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে বিশেষ বিশেষ করে। আর তাদের জীবনযাপন, মাঝিদের জীবনযাপন, যারা ট্রলার চালায় মাঝি, তাদের জীবনযাপন ফ্যান্টাস্টিক, ঠিক আছে? তো অনেকদিন ধরে আর কি আপনার ইসে উঠি না, আপনার নৌকাতে ওঠা খুব কম হয়। আগে উঠতাম ছোটবেলায়, ছোটবেলায় অনেক উঠতাম। তো ছোটবেলার আসলে শৈশবগুলো এখনো ভুলতে পারি না। তো নদী দেখলেই আমাদের নদী মাতৃ দেশ, খুব ভালো লাগে, চমৎকার, ঠিক আছে? তো আমার এক বড় ভাই, ঠিক আছে, ফ্রেন্ড, তো ওনার মাধ্যমে আসলে আসলে এখানে আসা, তো খুব ভালো লাগলো। ধন্যবাদ ভাই আপনাকে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আসলে আমাদের মুভমেন্টটা খুব ভালো। অনেকেই যাচ্ছে, হয়তোবা তারা নদীর ওই পার চলে যাবে।